আসসালামু আলাইকুম সবাইকে, চাঁদ মোবারক। আজকে চাঁদ রাত, আর এই যে মেহেদি দিচ্ছি।
আমাদের
ঈদ উৎসব শুরু হয়ে গেছে, আমাদের ঈদ উৎসব শুরু হয়ে গেছে। Audrey আমাকে মেহেদি দিয়ে দিতেছে, বলতেছে দাও পরে কিন্তু সময় পাবা না, আর আবার বেশি দেরি করে দিলে আবার কালারও হতে সময় লাগে। এই যে সবাইকে ঈদের শুভেচ্ছা। এই যে আমার মেহেদি দেওয়া শেষ ডান হাতে, তারপর পরে দিবনে। এটা কেমন হয়েছে মোটামুটি আমার কাছে লাগতেছে। Audrey বলে তুমি কখনোই বলো না ভালো হয়েছে। এই জায়গাটা চেঞ্জ করব, এটা সরাই ফেলবো। এই যে আমার ঈদ প্রস্তুতি শুরু হয়ে গেছে অনেক আগে থেকেই। এই যে সেমাই ভাজতেছি, কিশমিশ, মাওয়া, ঘি, বাদাম, এই যে দুধ গরম করে সব রাখা হয়েছে। অনেক বড় কাজ করতেছে, এটার মধ্যে কালার করতেছে, সে অনেক কালার টালার নিয়ে নিছে।
আমাকে মেহেন্দিও দিয়ে দিচ্ছে দেখো, আমাকে একটা মেহেন্দিও দিয়ে দিচ্ছে, আর একটা দিবে।
হ্যাঁ, মেহেন্দি দিয়ে দিচ্ছে, দেখছো বোনকে কত সুন্দর করে দিয়ে দিচ্ছে।
বোন কোনো ডিমান্ড করে নাই,
হ্যাঁ, এই যে কালার করতেছে, কালার হইলে পরে দেখা যাবে কি করতেছে।
বলছে মনের মতো দাও,
এদিকে কি কি কালার দিবা?
যেটা আর কি বসে। আমি ভাবতেছি মানে এখানে একটু হালকা হালকা কালার ডার্ক কালার মিলাই দিব, কারণ তুমি যেখানে ফুল রাখবে না, ওই ফুলের কালারটা একটু হালকা হালকা যেন এখানে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পরবর্তীতে দেখানো হবে এখানে কি করি আমরা। এই যে এখন বানাচ্ছি চকলেট বিস্কিটের যে ডেজার্টটা, ওটা ঈদে দেখা যায় ডেজার্টটাই বেশি হয়ে যায়, ঝালের মধ্যে শুধু চটপটি করেছি। ডেজার্ট বানানো হয়ে গেছে চকলেটেরটা, এটা শ্বশুর বাড়ির জন্য নিয়ে যাব আর কি যাওয়ার সময়। ওইখানে তো বাচ্চা বড় সবাই আছে। এটা এটা আর এটা আমার বাসার জন্য, বাসার অদ্রির বাবার, অদ্রির আয়ানের এটা খুবই পছন্দ, কিন্তু এটা বেশি চকলেট তো, আমি আবার এত মিষ্টি আর চকলেট পছন্দ করি না, আমি মিষ্টি পছন্দ করি না, ওদের জন্যই বানাই। আর আমার বাসার গেস্টরা আবার এটা খুবই পছন্দ করে। এই যে হয়ে গেছে, এটা শ্বশুর বাড়ির জন্য, এটা আমার বাসার জন্য।
জমা নবাবী সেমাইয়ের জন্য জমা নবাবী।
নবাবী শ্যামার জন্য মা শ্যামা এখানে ভেজে নিয়েছে ঘি দিয়ে, এখানটায় রেডি করেছে, এখানটায় এবার দিবে। এখানে প্রথমে নবাবী শ্যামা মানে ভেজে ভেজে দিবে। আমি মেহেন্দি দিয়েছি, বাট অত সুন্দর হয় নাই। আমার জামাটা গর্জিয়াস দেখে একটু সিম্পল করার চেষ্টা করছি। এখানটায় প্রথমে এইগুলো দিবে, এরপর মানে ক্রিম টিম দিবে। এখানে মা রেডি হয়ে গেছে চকলেটের। এটা কি নাম মা? মা এটার নাম কি?
চকলেটের বিস্কুট দিয়েছে, চকলেট বিস্কুট ডেজার্ট। এটা হচ্ছে এটা জর্দা সেমাই। আর এখানে জর্দা সেমাই আছে, আর এখানেও চকলেট বিস্কুট ডেজার্ট। এইগুলাও দিদুদের বাসায় দেওয়ার জন্য রেডি করেছে, আর এগুলো আমাদের নিজেদের বাসার জন্য এটা আমি বানিয়েছি।
The next day.
অদ্রির বাবা আর আয়ান সকালবেলায় উঠে গোসল করে নামাজে যাচ্ছে। হুম, আয়ান কি নামাজে যাচ্ছ? মিষ্টি জাতীয় জিনিস খাইছো? হুম, আমার ছেলে দেখো না কি লজ্জা পাইতেছে, করতেছে কি। হ্যাঁ যাও, বাই।
হুম, বাই।
দিন গাছে ফুল মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলোই ধরেছে। এখানেও রোদে মা পড়লো তুলসী আপুরি ফুলটা আবার ফুটছে মাশাল্লাহ। মানে প্রায় প্রত্যেকদিন দুইটা তিনটা করে ফুটে। এখান দিয়ে আমার বিছানা গোছানো প্রায় শেষ, খালি বালিশ শেষ রাখা বাকি আছে। আর আয়নে বিছানা রাতে গুছিয়ে ফেলা হয়েছে। আমি আর মা কালকে রাতে চারটায় ঘুমিয়েছি এসব করে করে। মেহেদিটা দিয়েছি আমি কালকে, জানি না কখন কালার হবে। দূর দূর থেকে আয়ান আর বাবা নামাজ পড়ে এসে পড়েছে।
সুন্দর তো এবারে করতে গেল।
জয় জামা। এই যে এই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তুই গায়েব হয়ে গেছিলি কেন সকালে?
বাবা এখন আমাদের বাখর জ্বালাবে।
বাকর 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 কিরকম দেখো,
এটা এটাও জ্বালাবো, এটাও জ্বালাবো। আর এটার মধ্যে হলো সব কয়লা। যখন কয়লাটা জ্বালানো হয়ে গেছে।
এই এই যে এই যে জ্বলতেছে এখনো, জ্বলা শেষ হয় রেডি হয় নাই। এই যে স্পার্ক করতেছে দেখছো, স্পার্ক করা শেষ হোক তারপরে। ও এটা কি গুড়া না বুঝতেছি না তো, না তো।
ঈদের দিন খালি আমাদের ঈদ না, আমাদের পুরো বাসাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া হয়েছে। এগুলোর ঈদ তসবি, তসবিটা রাখতে ভুলে গেছি।
এই যে আমার বিছনা গুছিয়ে নেওয়া হয়েছে, এগুলো চেঞ্জ করেছে। আর এই যে আয়ান, তুই কি নিয়ে ঘুরস? হ্যাঁ এটা কি? হ্যাঁ দেখি না বলতে পারো নাকি? কিছুই পারো না। ড্রয়িং রুম, ড্রয়িং রুমে হালকা লুক চেঞ্জ করেছে। Eid মোবারক। আবার আয়ান এই রুমে এসে পড়েছে। এখানটা পুরা রেডি। মা কালকে এগুলা পরিষ্কার করেছে খুলে খুলে। আর আয়ান পুরো রুম এগুলা নিয়ে ঘুরতেছে, ঘুরুক। রুম আমি সকালে এই জামা পরবো দেখে বের করে রেখেছি, এখন গোসল করিনি তো। আমার বিছানা রেডি। এই আমার জায়গা রুমের লুকটা চেঞ্জ করেছে। আমার তুমি তোমার লুক দেখাও। না না, আমার নানুমা সকাল সকাল গোসল করে এসে পড়েছে। আমার আমার বারান্দাটা তো চেঞ্জ হয়নি। হ্যাঁ সরো মা, এখানটাও এগুলো ডিফারেন্ট একটু ট্রাই করেছে যে একটু যেন পুরো ঈদের দিন পুরা জায়গাটার লুক চেঞ্জ হয়। এখানে আয়নের রুমও আমি আয়নের রুমে আমি বই খাতা এই যে এইগুলা গোছাইতে গোছাইতে মাথা ঘুরে গেছে। কালকে সকালে গোছাইছি, কালকে রাতে একবার গোছাইছি, আবার আজকে সকালে উঠে দেখি যে এইখানটা নষ্ট হয়েছে। তো এটা তাও একটু কোনো রকম আর কি একটু ঠিক করছি, কিছু করার নেই। আমার ভাই একটা ভাই মাত্র বলে কত নষ্ট করে। বাবা জুব্বা আবার নামাজে গিয়েছিল, তো জুব্বাটা এখানে রেখেছে, এই জন্যে হয়েছে, আমি খেয়ালই করলাম না এটা। আর আয়ানে এটাকে আমি কতবার বলেছি হ্যাঙ্গার টাঙ্গাও, বলছে না আপু একটু পরে পরবো, তো তা টাঙ্গায় নাই। দেখেন অবস্থা আয়ানে, কিন্তু একটু আগে ঝাড়ু দিয়ে গেছি। হুম এখন খাওয়ার রুম দেখাই। খাওয়ার রুমের লুকটা একটু বেশি চেঞ্জ হয়েছে। হ্যাঁ প্যালেস্তাইন আর বাংলাদেশের পতাকা রেখে দিয়েছে। আর আমি আমাদের এই খাওয়ার রুমটা এখন দেখাচ্ছি। মা এখানটায় দেখেন, মার আইডিয়া আইডিয়া কি আইডিয়া।
তুমি তো বলতে পারবো কোনটা কি, এর জন্য আমি আসছি।
হ্যাঁ এটা বলতে পারবো, এটা কালকে রাতে বলছিলাম চকলেট বিস্কুট ডিজার্ট।
হ্যাঁ ডেজার্ট, হ্যাঁ ওটা নবাবী সেমাই।
বিস্কুট চকলেট আছে না, চকলেট বিস্কুট ছিল এটা আমার ফেভারিট।
হ্যাঁ এটা হচ্ছে দুধ সেমাই, দুধ সেমাই এটা। তারপরে এটা তো ইয়া জর্দা সেমাই বলছি। আর এটা কাস্টার্ড।
তাহলে আমি আসি
আয়ানের আয়ানের এই যে আয় Audrey আয়ান, তারপরে এই যে নিধিটা আমার বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা নষ্ট করে, এই জন্য বাচ্চাদের জন্য এরকম করে করছি।
মানে
আর এই যে ঝালের মধ্যে এটা করছি ফুচকা,
টক এইটা আমি
বলো, ওটা তেঁতুলের টকটা,
এটা আমি বানিয়েছি কালকে রাত্রে, এখানে রং করেছি আমি। আর এটা বানিয়েছে।
এই যে চটপটি, আর চটপটির এটা এবার।
আয়ান কি করতেছে দেখেন দেখেন দেখেন, খালি দেখেন দেখেন। এটা বাবাকে দেখাবো,
আয়ান আয়ান তুমি এটা নিয়ে দুষ্টুমি করো না বাবা।
বাবাকে দেখাবো, বাবাকে দেখালে বাবা তোকে।
আয়ান আয়ান এটা নিয়ে দুষ্টুমি করো না।
এই যে আজকে সকালে খিচুড়ি, দাঁড়ান অন্ধকার হয়ে আছে। এই যে এখন আলু হয়েছে খিচুড়ি, আর এখানে গরু মাংস, ওরে খাইছে সেই কালার। হুম।
সবাইকে ঈদ মোবারক। চাঁদ রাত থেকে ঈদের দিন সকাল পর্যন্ত ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।